ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদাল। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহু আকবার। 2 নম্বর নসিহত, লোকমান বলিয়া বুনাইয়া, এই ছেলে, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল। সন্তান, এই দুনিয়াতে যদি সরিষার দানা পরিমাণ পাপ কিংবা পুণ্য করো, আর ফাতাকুম ফি সখরা, সেটা যদি পাথরের মধ্যে, পাথরের ভিতরে, পাথরের পেটে থাকে, আও ফিস সামাওয়াতি, অথবা আসমানের মধ্যে থাকে, আও ফিল আরদ, অথবা জমিনের মধ্যে থাকে, ইয়াতি বিহাল্লাহ, এটাও আল্লাহ তোমার সামনে পেশ করবে। কারণ ইন্নাল্লাহ লাতীফুন খাবীর, আল্লাহ সূক্ষ্ম বিষয়ে অবগত। আল্লাহু আকবার বলেন। এটা বলে তিনি সন্তানকে কি বুঝাইতেছে? দামি নসিহত। বলে, সন্তান, তুমি যদি রাতের বেলায় কিংবা দিনের বেলায়, গোপনে কিংবা প্রকাশ্যে, জমিনের উপরে করো, পাথরের উপরে করো, আসমানে গিয়ে করো, যেখানেই তুমি শিরিক করো, কুফরি করো, নামাজ ছেড়ে দাও, জানা করো, মিথ্যা কথা বলো, চুগলখড়ি করো, অন্যায় মানুষকে অন্যায় অপবাদ দাও, বলে মানুষের বদনাম করো, এগুলো সবাইকে ধোঁকা দিতে পারবে, কিন্তু আল্লাহকে পারবে না। সবার চোখ ফাঁকি দিতে পারবে, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবে না। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, কারণ কেউ দেখে না, কে দেখে? জোরে বলেন, আল্লাহ দেখে। তুমি যেখানেই থাকো, মনে করছো আমার আশেপাশে কেউ নাই, আমি এখন গুনাহ কইরা ফেলাবো, আল্লাহ বলে না না, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো আল্লাহ তোমার সাথেই থাকে। এদের এটাই বুঝাইতেছেন, যেখানেই থাকো সকল পাপ কর্ম থেকে বিরত থাকবা। কারণ পাপ যদি পাথরের মধ্যে করো, পাথর থেকেও, জমিনের মধ্যে করো, জমিন থেকেও, বলে আসমানের মধ্যে করো, আসমান থেকেও আল্লাহ ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ ওইখান থেকে বের করে তোমার সামনে পেশ করবে। সুতরাং পৃথিবীর সকল জায়গার মধ্যে পাপ থেকে বিরত থাকো। এটা 2 নম্বর নসিহত লোকমান তার সন্তানকে করেছিল। এই জন্য আমাদের সন্তানকে ছোট সময় থেকে এ পাপ পঙ্কিলতা থেকে বাঁচার উপদেশ দিতে হবে। তার মধ্যে একটা কথা বারবার শিখাতে হবে, সন্তান যদি কখনো মিথ্যা কথা না বলে, মিথ্যা শেখানো যাবে না। আমাদের সমাজে বলে, ওই যে শিয়াল আসলো, ছোট সময়ে মিথ্যা, আসলে শিয়াল আসে না, এটা ধোকা শিখাচ্ছে, ধোকা। সন্তান দেখবে কই মা তো বলে শিয়াল আসলো, তাড়াতাড়ি খাও, ঘুমিয়ে যাও, শিয়াল তো আসে না, এটা ধোকা শিখলো। নবীদের নিষেধ, মিথ্যা কথা বলে বলা যাবে না। আবার দেখবেন হাতের মধ্যে কিছুই নাই, বলে আসো আসো, এই যে আমার হাতের মধ্যে আছে, সন্তান আসার বলে এই যেমন করে, বলে কিছুই নাই, ওই যে ধোকা শিখলো, এটাও নিষেধ, এটা করা যাবে না। হ্যাঁ, হাতে চকলেট রেখে বলে আসো আসো, দৌড়াইছে চকলেট দেন, তো আস্থা তৈরি হবে, মানুষের কথার উপর আস্থা তৈরি হবে, ধোকা দেওয়া শিখবে না। এজন্য সন্তানকে ছোট সময় থেকে আর কিছু না পড়লেও এটা শিখাবো যাতে মিথ্যা না বলে, কারণ মিথ্যা সকল পাপের মূল, মিথ্যা সকল পাপের মূল। কথা শেষের দিকে ছোট্ট একটা ওয়াকিয়া শোনাই। ছোটকাল থেকে সত্য বলা শিখাইলে এটা বড় হলে কিরকম কাজে লাগে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘটনা জানেন? ছোট সময় আমরা পাঠ্যপুস্তকেও পড়ছি, বড় হয়ে ওনার মালফুজাত পড়ছি, জীবনী পড়ে আমরা দেখছি। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি 14 বছর বয়সের বালক এক কাফেলার সাথে বের হয়েছে। পথিমধ্যে কাফেলা ডাকাত আক্রমণ করেছে। কাফেলার যতগুলো লোক ছিল তার সর্বস্ব লুট করে নিয়েছে। ছোট মানুষ খেয়াল করে নাই। যাওয়ার সময় বলে অমনোযোগিতার সাথে বলে ওই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বলে, বাবা তোমার কাছে কিছু আছে? তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি 14 বছরের বালক, সে বলে হ্যাঁ আমার কাছে 40টা দিনার আছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। বলে কোথায় আছে? বলে আমার হাতের জামার নিচে আমার মা সেলাই করে রেখে দিছে। ডাকাত বলে, এই বাবা তোমার বয়স কম, তোমাকে আমরা গুরুত্ব দেই নাই, অত গুরুত্ব দিয়ে জিজ্ঞাসাও করি নাই, তুমি 14 বছরের বালক, আমরা তোমাকে জিজ্ঞাসা করলাম তোমার কাছে কিছু আছে নাকি? ও বালক, তুমি না করলেও পারতে, কিন্তু তোমার কাছে 40টা দিনার আছে, তুমি কেন স্বীকার করলে? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাকাত সৈন্যকে বলে, আমার মা সে ছোট্ট সময় থেকে আমাকে শিক্ষা দিয়েছে, আব্দুল কাদের রে, জীবন যাবে কোনোদিন মিথ্যা বলবা না। সুবহানাল্লাহ। আমার মায়ের শিক্ষা, মিথ্যা বলা যাবে না। এজন্য আপনারা জিজ্ঞাসা আছে কিনা, না বললে আমার মায়ের সেই শিক্ষা মিথ্যা হয়ে যাইতো, এজন্য স্বীকার করছি। আশ্চর্য ঘটনা না? সেই ডাকাত সর্দারের কাছে নিয়ে গেছে। ডাকাত সর্দারকে বলে, সর্দার এটা আজীব বালক, যখন গেছে, যার বলে কি হইছে, পুরা ঘটনা বলছে। তো ডাকাত সর্দার বলছে, কিরে বাবা, না বললেও তো পারতি, কেন বললে? আব্দুল কাদের জিলানী বলে, আগেই তো বলছি, আমার মায়ের শিক্ষা, ছোট কাল থেকে আমার মা বলছে, আব্দুল কাদের রে, জীবনেও মিথ্যা বলবা না, জীবনে এই মিথ্যারে পাপ তুমি করবা না। এখন যদি আমি মিথ্যা কথা বলতাম, আমার মায়ের সাথে যে ওয়াদা করেছি, আমার মা যে আমাকে শিক্ষা দিয়েছে, বলে এ ব্যাপারে খেয়ানত হইতো, গুনাহ হয়ে যাইতো, এজন্য আমি মিথ্যা বলি নাই। ছোট 14 বছরের একটা বালকের এই সততা দেখে ওই ডাকাত সর্দার হাউমাউ করে চোখের পানি ফেলে বলে, আরে মা তোমাকে শিক্ষা দিয়েছে, এই কথার উপরে তুমি আমল করেছো, আমার মাওলা তো আমাকে বলে সুস্থ একটা শরীর দিয়েছে, আমার আকল বুদ্ধি দান করছে, আমি তারপরেও সুস্থ শরীর পাওয়ার পরেও, আকল বুদ্ধি পাওয়ার পরেও আমি নাফরমানিতে লিপ্ত হয়েছি। আরে আমি আমার মাওলার আমানতের খেয়ানত করেছি, কি জবাব দিব? ওই সময় আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর হাত ধরে পুরা ডাকাত দল তওবা করে বলে তারা প্রত্যেকে ডাকাতি ছেড়ে দিয়েছে। ইতিহাস প্রমাণ করে তারা প্রত্যেকে ওলি হয়ে মারা গেছে। এই জন্য সন্তানকে ছোট সময় থেকে গুনাহ বর্জন জিন্দেগি যাপনের নসিহা করেছে, তো এমন ভাবে তৈরি হয়েছে, 14 বছর বালকের হাতে হাত দিয়ে ডাকাত দল তওবা করে ওলি বুজুর্গ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য 2 নম্বর নসিহত, সন্তানকে বোঝাতে হবে পাপ করা যাবে না। তুমি যেখানেই পাপ করো কেউ দেখে না, আল্লাহ দেখে। আর যেখানেই পাপ করো প্রত্যেকটা জিনিস আল্লাহ তোমার সামনে পেশ করবে। সুতরাং সন্তান, পাপ করা যাবে না, অন্যায় করা যাবে না। শেষ কথা আমার।